শিক্ষার্থীদের প্রযুক্তিতে দক্ষ এবং উদ্যোক্তা তৈরির লক্ষ্যে ২০২২ সালে ১৪ জেলায় শুরু হয় IT training O incubation centre স্থাপন বা ১৪ IT প্রকল্পের কাজ। ১১১৫ কোটি টাকা ব্যয়ে বাস্তবায়নাধীন এই প্রকল্পের প্রকল্প পরিচালক হিসেবে অতিরিক্ত দায়িত্ব পান হাইটেক পার্কের উপপরিচালক আতিকুল ইসলাম। দায়িত্ব গ্রহণের পর পিপিআর ও ইজিপি গাইডলাইন ভেঙে ১৪ IT প্রকল্পের দরপত্র মূল্যায়ন কমিটি গঠন করেন পিডি আতিকুল ইসলাম। দরপত্রের নিয়ন্ত্রণ নিতে হাইটেক পার্ক ও আইসিটি বিভাগকে ম্যানেজ করে কমিটির সভাপতি হন নিজেই। এ নিয়ে গত বছরের ৫ মে প্রতিবেদন প্রচার করে সময় সংবাদ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আতিকুলের অনিয়ম তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করা হয়। প্রাথমিক তদন্তে অনিয়মের প্রমাণ পাওয়ায় আতিকুল ইসলামকে সাময়িক বরখাস্ত করেছে Bangladesh Hi-Tech Park কর্তৃপক্ষ। শুধু প্রকল্পের অনিয়ম নয়, ওই কর্মকর্তার বিরুদ্ধে শিষ্টাচার বহির্ভূত আচরণের প্রমাণও মিলেছে। এরই প্রেক্ষিতে আতিকুল ইসলামের বিরুদ্ধে বিভাগীয় মামলার সুপারিশও করেছে তদন্ত কমিটি। বরখাস্ত হওয়ার আগে সবশেষ সিলেট হাইটেক পার্কে সংযুক্ত ছিলেন আতিকুল ইসলাম। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।